একবার ভাবুন তো, 100 পৃষ্ঠার একটি জটিল PDF বা রিসার্চ পেপার আপনার পড়তে কতক্ষণ সময় লাগতে পারে? কয়েকদিন বা কয়েক সপ্তাহ। কিন্তু আমি যদি বলি আপনাদেরকে গুগলের একটি নতুন AI টুল দিয়ে আপনারা খুব সহজেই মাত্র কয়েক সেকেন্ডে আপনাদের এই জটিল কাজটিকে খুব সহজে করে ফেলতে পারবেন। হ্যাঁ, আমরা আজকে শিখব google notebook lm এর একদম A to Z। শুধু ডকুমেন্ট পড়াই নয়, ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটি ম্যাজিক ফিচার দেখাবো যেখানে এই টুলটি আপনার ডকুমেন্টকে একটি রিয়েল টাইম পডকাস্টে রূপান্তর করে শোনাবে। আপনি যদি রিসার্চার বা ছাত্র বা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তবে এই ভিডিওটি আপনাদের জন্য খুব হেল্পফুল হবে এবং আপনার সময় বাঁচাবে 100 গুণ। তো চলুন আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
ওকে, notebook lm এ যেতে হলে আমাদের প্রথমে একটি ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে আসার পর আমরা এখানে লিখে সার্চ করব notebook lm। Notebook lm লিখে সার্চ করার পর প্রথমেই যে ওয়েবসাইটটি চলে আসবে আমরা সেটাতে ক্লিক করে দিব। সেটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে ট্রাই notebook lm, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে এখানে প্রথমে সাইন ইন করতে হবে। আমরা এখানে ট্রাই notebook lm এ ক্লিক করছি এবং ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের notebook lm এর যে ইন্টারফেসটি, সেই ইন্টারফেসটি আমরা এখানে দেখতে পাচ্ছি। আর যেহেতু আমার পিসিতে আগে থেকে সাইন ইন করা ছিল তাই notebook lm সরাসরি এখানে সাইন ইন করে ফেলেছে। আপনারা সিম্পলি এখান থেকে ট্রাই notebook lm এ ক্লিক করে আপনাদের জিমেলটা ধরিয়ে দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। ওকে, আমি আরও এরকম ডেমো প্রজেক্ট করেছিলাম, এগুলো হচ্ছে সেগুলো। আচ্ছা, notebook lm এ আসার পর আমরা এখানে ক্রিয়েট এ নোটবুকে ক্লিক করব। ক্রিয়েট এ নোটবুকে ক্লিক করার পর এখানে মূল ইন্টারফেসটি এখানে শো করছে। আমি আপনাদেরকে প্রথমে একটু আমাদের যে ড্যাশবোর্ডটা, সেই ড্যাশবোর্ডটা একটু এক্সপ্লেন করি। আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড সোর্স, আপনি কোন সোর্স নিয়ে কাজ করতে চাচ্ছেন, কোন টপিকে আপনি জানতে চাচ্ছেন, সেই সোর্সটা এখানে আপনি উল্লেখ করতে পারবেন। আমি এখানে আপলোড সোর্সে ক্লিক করি। আপলোড সোর্সে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপলোড ফাইল, কোনো ইউটিউব বা ওয়েবসাইট লিঙ্ক অ্যাটাচ করার এক অপশন আছে এবং গুগল ড্রাইভের একটি অপশন আছে এবং কপি টেক্সটের একটি অপশন আছে। এগুলো আপনার এই চারটা অপশনের মাধ্যমে আপনারা এখানে সোর্স অ্যাড করতে পারবেন। তো আমি এখানে যেহেতু টেক্সট দিব তাহলে আমি এখানে কপি টেক্সট ক্লিক করছি। কপি টেক্সটে ক্লিক করার notebook lm কে দিয়ে যে জিনিসটা জানতে চাচ্ছি সেই সোর্সটা আমি এখানে বলে দিব, মানে আমি কোন বিষয়ে জানতে চাচ্ছি, আমি কোন বিষয়ে তার কাছ থেকে তথ্য নিতে চাচ্ছি, সেই প্রম্পটটা আমি এখানে দিয়ে দিব। তো আমি এখানে লিখে দিচ্ছি শিশুদের মোবাইল আসক্তি কিভাবে কমানো যায় এই বিষয়ে একটি প্রবন্ধ লিখে দাও। এটা লিখে আমি এখানে ইনসার্টে ক্লিক করছি। আমি চাচ্ছি তুমি আমাকে এই টপিকের উপর বেস করে তুমি আমাকে কিছু তথ্য তৈরি করে দাও। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, notebook lm হলো গুগলের একটি AI চালিত নোট বা গবেষণা সহায়ক সফটওয়্যার।
আপনি আপনার document, website link, Google Docs, PDF ইত্যাদি আপলোড করতে পারেন এবং সফটওয়্যার সেখান থেকে সারাংশ তৈরি করবে, প্রশ্ন উত্তর দিবে, এমনকি অডিও বা পডকাস্টের মতো উপস্থাপনা বানাতে পারবে। দ্বিতীয়ভাবে বলা যায়, এটি একটি নিজস্ব তথ্যভিত্তিক চ্যাটবট যা আপনি যে তথ্য দিয়েছেন তার উপর ভিত্তি করে কাজ করে। সাধারণভাবে ইন্টারনেট থেকে তথ্য সন্দেহজনকভাবে টেনে আনে না। এটা হচ্ছে নোটবুকের অন্যতম একটি পজিটিভ দিক। তো আমি এখানে কি বলেছিলাম, শিশুদের মোবাইল আসক্তি কিভাবে কমানো যায় সেটার উপর একটি সারাংশ তৈরি করার জন্য। ওকে, সে কিন্তু এখানে সুন্দরভাবে এখানে একটি সারাংশ তৈরি করেছে। আমি এখানে দেখতে পাচ্ছি এই উৎসটিতে শিশুদের মোবাইল ফোনের প্রতি অতিরিক্ত নির্ভরতা ও ডিজিটাল আসক্তি থেকে তাদের বের করে আনার উপায়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আধুনিক যুগে শিশুরা কিভাবে পর্দার নেশায় আটকে যাচ্ছে এবং এটি তাদের শৈশবকে কিভাবে প্রভাবিত করছে সেই উদ্বেগে এখানে ফুটে উঠেছে। লেখায় এই সমস্যা সমাধানের জন্য কার্যকর পদক্ষেপ, দিক নির্দেশনা প্রদান করার অনুরোধ জানানো হয়েছে। মূলত এটি একটি প্রবন্ধের মাধ্যমে শিশুদের সুস্থ বিকাশে প্রযুক্তির সীমিত ব্যবহার, এই আসক্তি থেকে মুক্তির কৌশলগুলো ব্যাখ্যা করাই এর প্রধান উদ্দেশ্য। আমি যে সেন্টেন্সটি এখানে লিখেছিলাম সেটার উপর বেস করে কিন্তু এখানে একটা সারাংশ তৈরি করেছে এবং এর সিমিলার কিছু ব্যাখ্যা এখানে দিয়েছে। বলেছে শিশুদের মোবাইল আসক্তির মূল কারণগুলো চিহ্নিত করে এর দীর্ঘস্থায়ী প্রভাব ব্যাখ্যা করুন। আপনি এখান থেকে তাদের যে সাজেশন করা টপিকগুলো এখানে এগুলো দিয়েও কিন্তু সারাংশ তৈরি করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে অডিও ওভারভিউ। আমি যে এখানে উৎসটি প্রম্পট আকারে দিয়েছিলাম সেই উৎসটির উপরে বেস করে কিন্তু একটি অডিও আমরা এখান থেকে জেনারেট করতে পারবো এবং সেটার উপর বেস করে আমরা একটা ভিডিও জেনারেট করতে পারবো এবং মাইন্ড ম্যাপ তৈরি করতে পারবো, রিপোর্ট তৈরি করতে পারবো, ফ্ল্যাশ কার্ড তৈরি করতে পারবো, এটার উপর বেস করে কুইজ তৈরি করতে পারবো এবং ইনফোগ্রাফিক্স তৈরি করতে পারবো, স্লাইড ডেক তৈরি করতে পারবো এবং ডাটা টেবিল আমরা তৈরি করতে পারবো। ওকে, তো আমি এখান থেকে একটি একটি করে আমরা তৈরি করি। আমরা প্রথমে অডিও ওভারভিউতে ক্লিক করছি। এখান থেকে আমাদের কিন্তু একটা অডিও পডকাস্ট হিসেবে আমাদেরকে দিয়ে দিবে। জেনারেট হতে একটু সময় লাগতে পারে এবং এখান থেকে আমরা ভিডিও জেনারেট করে নিচ্ছি এবং মাইন্ড ম্যাপ তৈরি করে নিচ্ছি এবং রিপোর্ট তৈরি করে নিচ্ছি। আর এখানে আপনারা একটি অপশন চুজ করে দিবেন এক্সপ্লেনেটরি টেক্সট, এটাকে ক্লিক করে আপনারা রিপোর্টটা তৈরি করে নেবেন এবং ফ্ল্যাশ কার্ড তৈরি করতে পারি, কুইজ তৈরি করতে পারি, ইনফোগ্রাফি তৈরি করতে পারি, স্লাইড ডেক তৈরি করতে পারি এবং ডাটা টেবিল তৈরি করতে পারি। তো আমরা সবগুলোতে একটা একটা করে ক্লিক করে আমরা সবগুলো এখান থেকে জেনারেট করে নিচ্ছি। এখানে একটু সময় লাগতে পারে যেহেতু এটা জেনারেট হচ্ছে, তো আমরা এখানে একটু ওয়েট করি। আসলে আমি যখন প্রথম notebook lm ইউজ করি তখন আমি রীতিমতো অবাক হয়ে যাই যে এত এক্সপ্লেন করতে পারে সে, এত নিখুঁতভাবে সে এটার উপর বেস করে কিন্তু আপনাকে অ্যাকচুয়াল যে ইনফরমেশনগুলো সেইগুলোই কিন্তু আপনাদেরকে সে প্রোভাইড করবে। ইন্টারনেট থেকে কোনো বাড়তি কথা বা বাড়তি কোনো তথ্য সে আপনাকে দিবে না। আপনি এটা ইউজ করে আপনি যদি তাকে প্রপার ব্যবহার করতে পারেন তাহলে আপনি এখান থেকে ভালো কিছু নিতে পারবেন। আপনি যদি তাকে ভালো কাজে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো কিছু আপনি আশা করতে পারেন। ওকে, আপনারা যদি চান যে notebook lm এর উপর বেস করে A to Z video চান তাহলে কমেন্ট সেকশনে আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে notebook lm সম্পর্কে A to Z video চাই। আপনার কমেন্ট সেকশনে বলে দিবেন, আমি ট্রাই করবো নেক্সট ভিডিওতে notebook lm এর সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করা। ওকে, আমরা যে রিপোর্টগুলো দিয়েছিলাম সেই রিপোর্টগুলো সবগুলোই কমপ্লিট হয়ে গেছে। আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি একটি ভিডিও জেনারেট করে দিয়েছে। আমরা যেহেতু ভিডিও ওভারভিউতে ক্লিক করেছিলাম, এখানে এক ক্লিকে কিন্তু আমাদেরকে একটি সম্পূর্ণ ভিডিও গাইড তৈরি করে দিয়েছে। আমরা যদি ভিডিওটা একটু প্লে করি, আমরা এখানে দেখতে পাচ্ছি 5 মিনিট 21 সেকেন্ডের একটি ভিডিও এখানে জেনারেট করে দিয়েছে। আমরা যদি এখানে প্লে বাটনে ক্লিক করে একটু প্লে করে শুনি,
কাছে স্ক্রিনের একটা অদ্ভুত, প্রায় জাদুকরী আকর্ষণ আছে, তাই না? মনে হয় যেন এক জাদুর টানে ওরা নিজের জগতে হারিয়ে যায়। কিন্তু এই মোহের পেছনে আসলে কি লুকিয়ে আছে? চলুন আজকের এই আলোচনায় আমরা সেই মায়া জালটা ভাঙার চেষ্টা করি আর শিশুদের বাস্তব পৃথিবীর আসল জাদুটা ফিরিয়ে দেওয়ার পথ খুঁজি। একটু চোখ বন্ধ করে ভাবুন তো, একটা শিশু একদম শান্ত, স্থির হয়ে বসে আছে। তার দুটো চোখ স্ক্রিনের ওই উজ্জ্বল আলোয় একেবারে আটকে গেছে। চারপাশের দুনিয়ায় কি হচ্ছে সেদিকে
কত সুন্দর করে কিন্তু এখানে তৈরি করে দিয়েছে আমাদেরকে ভিডিওটা। আপনারা দেখতেই পাচ্ছেন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সুন্দর করে এখানে এই ভিডিও ওভারভিউতে বুঝিয়ে দেওয়া হবে। ওকে, আপনারা যখন নিজেরাই একটি ভিডিও তৈরি করবেন এখানে, আপনারা তখনই বুঝতে পারবেন ভিডিওটা কতটা হেল্পফুল এবং কতটা সহজে তৈরি হয়ে যায়। আর আপনি যদি ফিজিক্যালি এই ভিডিওটা তৈরি করতে যান, আপনার ঘন্টার পর ঘন্টা সময় চলে যাবে এখানে। আর এখানে আমরা খুব সহজেই পাচ্ছি পুরো 5 থেকে 10 মিনিটের একটা ভিডিও আমরা এক ক্লিকেই পাচ্ছি। ওকে, আমরা যে বাকি রিপোর্টগুলো করেছিলাম সেগুলো একটু একটু করে দেখি। পরে হচ্ছে অডিও ওভারভিউ। আমরা যে অডিওতে ক্লিক করে আমরা যে অডিওটা জেনারেট করেছিলাম সেই অডিওটাতে যদি আমরা ক্লিক করি, আমরা এখানে দেখতে পাচ্ছি 13 মিনিট 45 সেকেন্ডের একটি ফুল অডিও আমাদেরকে এখানে জেনারেট করে দিয়েছে। যদি আমরা এটাকে একটু প্লে করে শুনি,
আমাদের আজকের আলোচনার জন্য যে উপাদানটা এসেছে সেটা কোনো লম্বা প্রবন্ধ বা গবেষণাপত্র নয়, বরং একটা প্রশ্ন, একটাই প্রশ্ন। প্রশ্নটা খুব সহজ, কিন্তু উত্তরটা হয়তো ততটাও সহজ না। প্রশ্নটা হলো, শিশুদের মোবাইল আসক্তি কিভাবে কমানো যায়? আমার মনে হয় প্রায় প্রত্যেক বাবা মায়ের মনের কথা, তাই না?
একদম। আর এই প্রশ্নটা এতটাই জরুরি কারণ এর প্রত্যেকটা শব্দ, শিশু, আসক্তি, কমানো, এগুলো প্রত্যেকটাই আলাদা আলোচনার বিষয়।
আপনারা বুঝতেই পারছেন এআই কোন লেভেলে চলে গেছে। আপনারা এক ক্লিকে ভিডিও তৈরি করতে পারছেন, আপনারা এক ক্লিকে অডিও পডকাস্ট তৈরি করতে পারছেন। আর কি লাগে আপনাদের? আপনারা এখানে যখন সরাসরি এখানে আপনারা নিজেরা এটাকে ব্যবহার করবেন, তাহলে আপনারা নিজেরা এটার বাস্তবতা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 13 মিনিট 45 সেকেন্ডের একটি ফুল অডিও পডকাস্ট কিন্তু আপনাকে মাত্র এক ক্লিকে তৈরি করে দিয়েছে। এটা ধারণা করা যায়, তাও আবার সুন্দর করে ব্যাখ্যা করে স্পষ্ট ভাষায় কিন্তু আপনাকে বুঝিয়ে বলবে। আচ্ছা, আমরা 3 নম্বর রিপোর্টে চলে যাই। আমরা এখানে লিখেছিলাম স্লাইড ডেক। আমরা যদি 3 নম্বর রিপোর্টে ক্লিক করি, সে কিন্তু আমাদের একটা স্লাইড ডেক তৈরি করে দিবে। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর করে কিন্তু একটা প্রেজেন্টেশন তৈরি করে দিয়েছে আমাদের। সন্তানের সুস্থ ও শৈশবে ফিরিয়ে আনার পথ, আপনার পরিবারের ডিজিটাল সুস্থতার জন্য একটি নির্দেশিকা, পেজ বাই পেজ কিন্তু এখানে সুন্দর করে তৈরি করে দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন বাংলা যে ফ্রন্ট, কোনো ভুল ভ্রান্তি নেই, একদম স্পষ্ট, একদম প্রফেশনাল ভাবে কিন্তু এখানে আমাদেরকে স্লাইড একটা তৈরি করে দিয়েছে, একদম অসাধারণ, এক কথায় অসাধারণ। আমরা যদি একটার পর একটা ক্লিক করে দেখি তাহলে দেখতে পাচ্ছি একদম প্রফেশনাল মানের একটি স্লাইড ডেক এখানে তৈরি করে দেওয়া হয়েছে। আমরা এটাকে আমাদের অফিস বা আমাদের নিজেদের পার্সোনাল পারপাসে আমরা এই স্লাইড ডেকটাকে ইউজ করতে পারি আমাদের প্রেজেন্টেশনের জন্য। ওকে, আপনারা এটাকে যত ভালো কাজে ব্যবহার করতে পারবেন আপনারা ততটাই এগিয়ে যাবেন। ওকে, আমরা এটাতে ক্লোজ করে আমরা 4 নম্বর যে রিপোর্টটা আছে সেটাতে আমরা ক্লিক করে দেখি। 4 নম্বর রিপোর্টে আমরা তৈরি করেছিলাম ইনফোগ্রাফি একটি রিপোর্ট। আমরা এটাতে ক্লিক করি, দেখি আমাদেরকে কি দেয়। শিশুদের মোবাইল আসক্তি থেকে বাঁচান। এখানে আমি দেখতে পাচ্ছি শিশুদের যে মোবাইল আসক্তির কারণ সেটা এখানে স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা করে এবং চিত্র সহ এখানে উল্লেখ করে দিয়েছে। এটা হচ্ছে ইনফোগ্রাফি একটি মডেল। আপনারা এটা আপনাদের প্রেজেন্টেশনে ইউজ করতে পারেন খুব সহজেই। আমরা যদি 5 নম্বর রিপোর্টে যাই, যদি 5 নম্বর রিপোর্টে ক্লিক করি তাহলে আমরা এখানে একটি ডেসক্রিপশন দেখতে পারবো, শিশুদের জন্য মোবাইল ফোনের স্বাস্থ্যকর ব্যবহার একটি সহায়িকা। এখানে সুন্দর করে একটা ডেসক্রিপশন তারা এখানে উল্লেখ করে দিয়েছে। এখানে বলা হয়েছে আজকের পৃথিবীতে মোবাইল ফোন আমাদের জীবনের একটি সাধারণ এবং মজার অংশ। বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য এটি আমাদের পড়াশোনা, যোগাযোগ এবং বিনোদনের একটি চমৎকার মাধ্যম। কিন্তু মাঝে মধ্যে আমরা এর প্রতি এতটাই মগ্ন হয়ে যাই যে অন্যান্য গুরুত্বপূর্ণ কাজগুলো থেকে আমাদের মনোযোগ সরে যায়। এখানে কিন্তু ফুললি একটা ডেসক্রিপশন স্টেপ বাই স্টেপ এখানে সাজিয়ে দিয়েছে। আপনারা এটা আপনাদের বিভিন্ন কাজে আপনারা এটাকেও ব্যবহার করতে পারেন। ওকে, আমরা পরের রিপোর্টে চলে যাই। এখানে দেখতে পাচ্ছি কুইজ। আমরা এটার উপর বেস করে একটা কুইজ তৈরি করতে পারি। এখানে বলা হয়েছে শিশুদের মোবাইল ব্যবহার নিয়ন্ত্রণের জন্য অভিভাবকদের প্রাথমিক পদক্ষেপ কোনটি হওয়া উচিত। এ অপশনে আছে মোবাইল ফোনটি পুরোপুরি কেড়ে নেওয়া। 2 নম্বরে হচ্ছে ব্যবহারের জন্য সুস্পষ্ট নিয়ম ও সময়সূচি নির্ধারণ করা, যতটা সম্ভব শিক্ষামূলক অ্যাপ ইনস্টল করে দেওয়া, এই ভেবে যে এটি নিজে থেকেই ঠিক হয়ে যাবে। আপনারা এখান থেকে 4টি থেকে সঠিক উত্তর যেটা আপনারা এখানে সিম্পলি দিতে পারেন। এখানে আনসার হবে বি নাম্বারটা। এখানে বলা হয়েছে ব্যবহারের জন্য সুস্পষ্ট নিয়মকানুন ও সময়সূচি নির্ধারণ করা। আমরা যদি নেক্সটে ক্লিক করি এবং নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি শিশুর সার্বিক বিকাশের জন্য স্ক্রিন টাইমের একটি ভালো বিকল্প কোনটি। 1 নম্বরে বলা হয়েছে বন্ধুদের সাথে সংযুক্ত থাকতে সোশ্যাল মিডিয়ার ব্যবহার করতে দেওয়া, বাইরে খেলাধুলা বা কোনো শারীরিক কার্যকলাপে অংশ নেওয়া, এককভাবে খেলা যায় এমন ভিডিও বা গেম, ট্যাবলেট শিক্ষামূলক ভিডিও দেখা। এটা আমি যদি যে কোনো একটাতে ক্লিক করি এটা রাইট। ওকে, আপনারা কিন্তু এখানে কুইজও তৈরি করতে পারবেন। ওকে, আমরা যদি পরের রিপোর্টে যাই, এখানে দেখতে পাচ্ছি মোবাইল আসক্তির ফ্ল্যাশ কার্ড। আমরা এখানে কিছু ফ্ল্যাশ কার্ড পাবো। এখানে দেখতে পাচ্ছি শিশুদের মোবাইল আসক্তি বলতে কি বোঝায়। সি আনসারে যদি আমরা ক্লিক করি, এখানে বলা হয়েছে মোবাইল ফোনের প্রতি শিশুর অতিরিক্ত নির্ভরশীলতা যা তার স্বাভাবিক জীবনযাত্রা, পড়াশোনা ও সামাজিক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। আমরা যদি দ্বিতীয় ফ্ল্যাশ কার্ডে ক্লিক করি, শিশুরা কেন মোবাইল ফোনের প্রতি সহজে আসক্ত হয়। যদি আমরা সি আনসারে ক্লিক করি, এখানে কিন্তু আমরা আনসারটাও পেয়ে যাচ্ছি এবং এক্সপ্লেনে ক্লিক করে কিন্তু আমরা এটার ফুললি একটা ডেসক্রিপশন পেয়ে যাব। এটার মূল বৈশিষ্ট্যটা এবং এটার বিশ্লেষণটা যদি এক্সপ্লেনে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমরা সেটার ব্যাখ্যাটাও ইমিডিয়েটলি পেয়ে যাচ্ছি। আমরা আরেকটি দেখতে পাচ্ছি টেবিল, শিশুদের মোবাইল আসক্তি প্রতিকারের উপায়ের একটি টেবিল। আমরা টেবিল তৈরি করেছিলাম।
দেখুন একদম ডিটেলস কিন্তু আপনাকে এখানে বলা হয়েছে। প্রস্তাবিত সমস্যার ধরন, পদক্ষেপ, অতিরিক্ত স্ক্রিন টাইম এবং ডিজিটাল আসক্তি, এখানে স্টেবল ওয়াইজ কিন্তু এখানে আপনাকে সুন্দর করে তৈরি করে দিয়েছে। ওকে, আপনারা কিন্তু বিভিন্ন কাজে এগুলো ইউজ করতে পারবেন। আর আমরা যদি লাস্টে যে রিপোর্টটা দেখি সেটা হচ্ছে mind map. Mind map click করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি, আমি বলেছিলাম শিশুদের মোবাইল আসক্তি দূর করার উপায়। আমরা যদি অ্যারো বাটনে ক্লিক করি, অ্যারো বাটনে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসছে। পারিবারিক ভূমিকার অ্যারো বাটনে ক্লিক করলে আমরা এখানে আরো কিছু সাব ক্যাটাগরি পেয়ে যাব। পিতামাতার গুণগত সময় প্রদান, নিজেদের আসক্তি কমানো, খাবার সময় মোবাইল নিষিদ্ধ করা। আপনারা এখানে ফুললি একটা মাইন্ড ম্যাপ তৈরি করে নিতে পারবেন। আমরা যদি বিকল্প বিনোদনে ক্লিক করি, এখানে মাঠে খেলাধুলা, গল্পের বই পড়া অভ্যাস, সৃজনশীল শখ, ছবি আঁকা, গান, এগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং নিয়ম শৃঙ্খলাতে যদি ক্লিক করি আমরা আরো তিনটা সাব ক্যাটাগরি পাচ্ছি। এবং সচেতনতা বৃদ্ধি, আমরা এখানে ক্লিক করলে আরো তিনটা সাব ক্যাটাগরি পাচ্ছি। ওকে, আমরা এটাকে বিভিন্ন কাজে এভাবে ইউজ করতে পারি। আমাদের কোনো প্রেজেন্টেশন বা কোনো ইভেন্টে আমরা এটাকে ইউজ করতে পারি। আর আপনারা যদি এই মাইন্ড ম্যাপটাকে ডাউনলোড করতে চান তো সিম্পলি এখানে ডাউনলোড করে আপনারা নিতে পারেন।
তো বন্ধুরা দেখলেন তো কিভাবে notebook LM personal researcher হিসেবে কতটুকু চাহিদা সম্পূর্ণ কাজ করতে পারে। এখন আপনার কাছে আমার একটি প্রশ্ন, এই টুলটি কি চ্যাটজিপিটির জায়গা দখল করতে পারবে? আপনার মতামত এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, আমি সবার কমেন্ট পড়ব। ভিডিওটি যদি আপনাদের পড়ালেখা বা রিসার্চের 1% হলেও উপকারে এসে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরো পাওয়ারফুল AI টুলের জন্য টিউটোরিয়াল পেতে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত শিখতে থাকুন এবং স্মার্টলি কাজ করতে থাকুন। আল্লাহ হাফেজ।